পঙ্খিরাজ নৌকো। আমরা চলে আসছি নাটোর গ্রিন ভ্যালি পার্কে। সঙ্গে আছে পিছনের বোর্ডটা দেখা যাচ্ছে, ওখানে আছে আমাদের অপু বিশ্বাস এবং রাজা পারভেজ, এখানে আছে উবাইদুল, সবুজ এবং আমি ক্যামেরার পিছনে আছি আমিনুল ইসলাম।
তুই না ভাই,
যাই হোক, আমরা অনেক মজা করতেছি, জায়গাটা অসাধারণ, দারুণ, এবং উপভোগ করতেছি কিছু দুর্দান্ত মুহূর্তগুলো। অসাধারণ, অসাধারণ।
আমি শেষ, পা বলে গেছে আমার,
ড্রাইভারের কথা কিছু করবেন না।
হ্যাঁ, ড্রাইভার তো অবশ্যই একটু কষ্টসাধ্য, যেহেতু প্যাডেল মারে চালাতে হচ্ছে সেহেতু
এই যে ব্রেক মেরে কি করতেছি না ড্রাইভার ভাই, এই যে ব্রেক ধরে রয়েছি না।
পা ব্যথা যাচ্ছে আমার।
একটু তো কষ্ট হবে। আর হাল ধরে আছে সবুজ। যাই
সামনে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, সামনে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার
হোক, সামনে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকুক।
ও কথা
যাই হোক, খুব অসাধারণ, ফানি,
না, পা ব্যথা গেছে আমার।
ভালো
পুরো বসে দে।
মন, বসে সমস্যা নাই,
দুই অ্যাক্সিডেন্ট করবেন না ভাইরা, অ্যাক্সিডেন্ট করেন না।
ভালো।
না,
তো সাইকেলটা দারুণ ছিল, সামনের চাকা চলতেছে না অবশ্য, ঘুরতেছে না। ওয়াও,
দেখি আমরা এটা ওই যাতে আইছি, আমরা আইছি কোনে।
ফার্স্ট টাইম আমরা চলে আসছি। দারুণ, দুর্দান্ত,
দারুন দারুন দারুন, সুন্দর
ওই যে জুম করেন একটু।
অনেক দুর্দান্ত।
সুন্দর।
ওগুলো আমার অপু ভাইয়ের গার্লফ্রেন্ড আছে ওখানে, কিন্তু দুঃখের বিষয় সে পলাতক এখানে নাই। গুরু তোলা লাগবে।
হ্যাঁ, হুম।